ক্রিকেটকে বিদায় জানালেন শিখর ধাওয়ান। আন্তর্জাতিক এবং ঘরোয়া দুই ধরনের ক্রিকেট থেকেই সরে দাঁড়ালেন তিনি। সমাজ মাধ্যমে পোস্ট করে এই কথা জানিয়েছেন ভারতীয় ওপেনার। অবসরের সিদ্ধান্ত ঘোষণা করে ধাওয়ান লিখেছেন, আমার ক্রিকেট যাত্রা শেষ হলো, সঙ্গে থেকে গেল অসংখ্য স্মৃতি এবং কৃতজ্ঞতা। যে ভালোবাসা এবং সমর্থন পেয়েছি তার জন্য ধন্যবাদ। জয় হিন্দ। 38 বছরের ধাওয়ান দেশের হয়ে শেষ খেলেছেন 2022 সালের ডিসেম্বরে। বাংলাদেশের বিরুদ্ধে সেই একদিনের সিরিজের পরেই ভারতীয় দলে তিনি জায়গা হারান। শুভমান গিল তার জায়গা নেন। ভিডিও বার্তায় ধাওয়ান বলেন, আমার একটাই লক্ষ্য ছিল দেশের হয়ে খেলা। সেই লক্ষ্য পূরণ হয়েছে। অনেককে ধন্যবাদ। প্রথমত আমার পরিবার, আমার ছোটবেলার কোচ তারক সিংহ এবং মদন শর্মা, এদের প্রশিক্ষণে আমি ক্রিকেট শিখেছি। তারপর ধন্যবাদ দেব আমার গোটা দলকে, যাদের সঙ্গে আমি খেলেছি। আর একটা পরিবার পেয়েছি, সবার ভালোবাসা আর সমর্থন পেয়েছি। গল্পের বই পড়তে পড়তে যেরকম পাতা উল্টাতে হয়, আমিও সেটাই করেছি। আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। ধাওয়ান ধন্যবাদ জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ড এবং দিল্লি ক্রিকেট সংস্থাকে। ধন্যবাদ জানিয়েছেন সমর্থকদেরও। তিনি বলেন, দেশের হয়ে খেলতে পেরে আমি ধন্য। বিসিসিআই, ডিডিসিএ আমাকে সেই সুযোগ করে দিয়েছিল, সেই সঙ্গে পেয়েছি সমর্থকদের ভালোবাসা। নিজেকে বলতে চাই, দেশের হয়ে খেলতে পারবে না বলে দুঃখ পাওয়ার দরকার নেই, বরং এটা ভেবে আনন্দ পাওয়া উচিত যে আমি দেশের হয়ে খেলতে পেরেছি। বাহাতি ওপেনার দেশের হয়ে 38টি টেস্ট, 169টি একদিনের ম্যাচ এবং 68টি টি-20 খেলেছেন। টেস্টে 7টি শতরান আছে তার। করেছেন 2315 রান। একদিনের ক্রিকেটে 6793 রান করা ধাওয়ান করেছেন 17টি শত রান। রোহিত শর্মার সঙ্গে তার জুটি ভারতকে বহু ম্যাচ জিতিয়েছে। বিশেষ করে আইসিসি প্রতিযোগিতায় রোহিত এবং ধাওয়ানের সাফল্য ছিল নজর কাড়া। দেশের জার্সিতে টি-20-তে 1759 রান করেছেন ধাওয়ান। বেশ কিছু একদিনের ম্যাচে ভারতকে নেতৃত্বও দিয়েছেন তিনি। আইপিএলে দিল্লি ডেয়ার ডেভিলস 2008, মুম্বাই ইন্ডিয়ান্স 2009, 2010, ডেকান চার্জার্স 2011, 2012, সানরাইজার্স হায়দ্রাবাদ 2013 থেকে 2018, দিল্লি ক্যাপিটালস 2019 থেকে 2021 এবং পাঞ্জাব কিংসের 2022 থেকে 2024 হয়ে খেলেছেন ধাওয়ান।